Hello everyone, it's me Crazy Tinku A2Z Vlog-এ সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? কই দাও, কই দাও, কই দাও তাড়াতাড়ি। বন্ধুরা, কেমন আছো? আমি বইয়ে বইয়ে গল্প করতেছি, কই দাও, কই দাও। এ মিঠু, কস না। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। এই, কিছু কও। কিছু না কইলে মিঠু কিন্তু ফালাই দেবো এক্ষণে। তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও। আরে কও না, তোমরা কেমন আছো? আমি কিন্তু এক্ষণ লেজা দেবো, কই দাও। এই যে আমার মালিকের হাতে এটাতে, কই দাও। এখন তো আমি ফটি করে দেবো মালিকের হাতে, কই দাও। আর যদি ফটিটা করো না, এমন একটা দুনা দিমু তোমারে, বুঝছো নি? আর এই দুনা আছে না, তুমি আমার বাড়ি ছাড়া হইবা। তুমি তো আমার কমলা খাইতেছো, ড্রাগন খাইতেছো, ড্রাগন গাছ খাই লইতেছো, সব কিছু কিন্তু তুমি খাই লইতেছো, বুঝছো নি? তোমার তারপরে কিছু করা হইতেছে না। কারণ কার লাগে কস তো? আমার বাবুর লাগে শুধু। না হইলে তোমারে আছে না, আমি অনেক দূরে নিয়ে ফেলাইলাম, বুঝছো নি? তুমি এত ক্ষতি করতেছো আমার। ড্রাগন গাছটি নতুন নতুন ব্রাঞ্চ দেয়, তুমি কামড়া গিয়া খাইও, মরিচ গাছটি দিয়ে শেষ করছো, অনেক কমলাটিরে ধরছো, আর এখন কিতা করবা? ড্রাগনরে ধরবা না? দেখতাছি তো আমি তোমার নমুনা, বুঝছো নি? আর তুমি এত ক্ষতি কিন্তু কইরো না, বাঁচতে হইলে এত ক্ষতি কইরো না। আমি কয়ে দিলাম, সব কিছু তো শুনছো বন্ধুরা, সব কিছু শুনতাছে, কিন্তু আদৌ কি শুনতাছে নাকি তা আরও নষ্ট করবো বেশি, এটা আমি জানি না, এটা হেউই জানে, ওই দেখো, হেউই জানে। কয়ে দাও যে আমি আর কিছু নষ্ট করব না, যা করছি বহুত কিছু করে লেছি। ক্ষমা চাই দাও বন্ধু বান্ধবের কাছে, ক্ষমা চা। আমি যা করছি, ও মা, কামড় আইস না, এলে সাথে নিয়ে আমার কামড় মারতেছস। আমি যা করছি বহুত করছি, আর কিছু করতাম চাই না। বান্ধবী বান্ধবীগণ, তোমরা শোনো, মন দিয়া শোনো, আমি আর অনেক কিছু কাজ ভুল করছি। আরে ক, বান্ধবী বান্ধবীগণ, এই মুখে আক করছে, আক করছে গাইস, কইবার লেগে। কও, বন্ধু বান্ধবীগণ, আমি আর করতাম চাই না কোনো কাজ। কই দাও, আমি আর কোনো কাজ করতে চাই না। কই দাও, তাড়াতাড়ি কই দাও যে যা করছি ভুল করছি, নেক্সটে আর করব না। আমার মালিকে এত এত যন্ত্রণা দিতেছে আমারে। এই কথা খুব ভালো করে ক, ভালো করে ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক, নাহলে কিন্তু উড়াইলাম। তুই আমার আতো বইয়ে রইছিস নি, উড়াইলাম কিন্তু। মা, তুই কিতা শুরু করছস? কিরে, কিতা শুরু করছস? তোরে কিতা কইছি, কইবে না, তাড়াতাড়ি কইবে না? ওমা, তুই না নমুনা করতাছ, তাড়াতাড়ি ক। তোর নমুনা কিন্তু বাদ দিলাম, তুই নমুনা ছাড়, ছাড়, এদিকে, এদিকে ছাড় লাগতো না, তাড়াতাড়ি ক। কইছি তাড়াতাড়ি ক, নাহলে কিন্তু সাবাড়া ফাতার কিচ্ছা দিমু অক্ষণে। তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক, আর করতাম না, আর করতাম না ক। তো বন্ধু বান্ধবীগণ, দেখো, চাইয়া চাইয়া চোখটি দেখা যাইতেছে, কিন্তু কইতাছে যে আর করতাম না, আমারে আর কিছু কইরো না তুমি। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু করতাম না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye bye, tata. আর মনে হয় আর যন্ত্রণা করতো না, এই ধরনের আদর আপ্যায়ন করতেছে। ও মা, কত সুন্দর করে। তো নেক্সট আবার দেখা হইতাছে, bye bye, tata সবাইরে।